হ্যালো বন্ধুরা, moumis vlog সাপোর্টে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার ছোট ছেলের কিছু কাণ্ড কারখানা তোমাদের সাথে শেয়ার করব বলে তাই চলে আসলাম। দেখো তোমরা, আমরা যেরকম বড়রা যেরকম ব্লগ বানাই বলে, আমার ছোট ছেলেও দেখো এইটুকুনো ছেলে, ও প্রচুর কী সুন্দর বলে হচ্ছে এভাবেই ব্লগ বানাচ্ছে, একটু শোনো তোমরা।
হ্যালো বন্ধুরা, আমরা পার্কে গেছিলাম। যে দাদাভাই গেছিল, মা গেছিল, বাবা গেছিল, duggu গেছিল। ঠান্ডা লাগছিল, গাড়ি করে গেলাম। তারপরে বরফে দাদাভাই উপরে চলে গেছে, তো আমি ঠান্ডা লাগতেছে বরফে।
আবার খুব গুণও আছে, মানে ও আমাকে ঘরের কাজ টাজেও খুব হেল্প করে। মানে এইটুকুনো ছেলে, ওর বুদ্ধি মানে সত্যিকারের ভালো, মানে বুদ্ধিগুলো খুব ভালো। মানে কোথাও কিছু পড়ে থাকলে সে মুছে দিবে সঙ্গে সঙ্গে। আমি যখন ঘরে ছিলাম না, নিচে ছিলাম, কাজ করছিলাম, তখন ও বসে বসে এই মানে ব্লগের মতন করে বানিয়েছে ভিডিওটা। আমি তো এসে মোবাইলটা যখন দেখছি যে বাবা ও কোথার থেকে এভাবে মানে করতে পারলো, ওই আমাকে দেখে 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 নিজেও ওইভাবেই চেষ্টা করছে। তো যাই হোক, এখন এই যে পড়তে বসছে, পড়তে মানে পড়তে বসলেও বেশ মনোযোগী পড়ার দিকে। তো তোমরা আশীর্বাদ করো ও যেন অনেক বড় হয়।